হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। অনেকে প্রশ্ন করেছো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে ভর্তি পরীক্ষা ডিপ্লোমায় বা পলিটেকনিকে কৃষি ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন ডিপ্লোমার ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে, রেজাল্ট কীভাবে দেখব। রেজাল্ট দেখার জন্য আমরা সরাসরি যে বিজ্ঞপ্তিটি চাল প্রকাশ করেছিল ভর্তি বিজ্ঞপ্তির লিঙ্কে চলে আসলাম। এখানে তিন নম্বর দেখো, ভর্তি পরীক্ষার গ্রহণ উনত্রিশ তারিখ শুক্রবার আমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছি সে ভর্তি পরীক্ষা দেওয়ার পর প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ এখানে দেখো চার ছয় পঁচিশ বৃহস্পতিবার, মানে আগামীকাল চার তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ সালে রেজাল্ট প্রকাশ হবে। রেজাল্ট কখন প্রকাশ হবে, কীভাবে প্রকাশ হবে সে বিষয়ে তারা কোনো ধরনের কিছুই দেয়নি। তারপর আমরা ছয় নম্বর করে চলে আসবো। ছয় নম্বর করে দেখো প্রথম পর্যায়ের মাইগ্রেশন, মাইগ্রেশন হচ্ছে নয় নয় দু হাজার পঁচিশ মঙ্গলবারে প্রকাশ করবে বলে তারা বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে। জানিয়ে দেওয়ার পর হয়তো দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ, প্রথমে চার তারিখ দেওয়ার পর দ্বিতীয়বার ফলাফল প্রকাশ করবে নয় তারিখ নয় মাস দু হাজার পঁচিশ মঙ্গলবারে, চার তারিখ তারপর নয় তারিখ, এরপরে কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন গ্রহণ নিশ্চয়ন চলবে। দেখো এখানে একটা বিষয় কি, প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশের জন্য চার তারিখ একটা নির্দিষ্ট সময় দিয়েছে, কিন্তু সকালে দিবে, দশটায় দিবে, বাকি না এগারোটায় দিবে, না একটায় দিবে, কোন সময় দিবে সেটি তারা কোনোভাবে স্পষ্টভাবে বলেনি। সেজন্য আমাদের কী করতে হবে, আমাদের ওয়েবসাইটে চার তারিখে নির্দিষ্ট যে কোনো সময় হতে পারে, তারা ওয়েবসাইটে যদি প্রকাশ করে তখন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে দেখে নেব। সেজন্য আমরা ব্রাউজার চলে আসলাম, যে কোনো একটি ব্রাউজার চলে আসবো, ওয়েবসাইটে লিখে সার্চ দেবো B T E B dot G O V dot result B D. দেওয়ার পর বিটিইবির যে ওয়েবসাইট সেটিতে আমরা ইন্টারফেসে চলে আসলাম। ইন্টারফেসে চলে আসার পর এখানে আমাদের কী করতে হবে, তারপর দেখো অ্যাপ্লিকেশন লিঙ্কের মাধ্যমে দেখতে হবে। অ্যাপ্লিকেশন লিঙ্কের মাধ্যমে দেখতে পারি, এখানে রেজাল্ট দিলে কিন্তু তখন আরও একটা অপশন আসবে, সেটি এখনও আসেনি। কারিকুলাম নাম তোমরা যে ট্রেডে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলে সেই ট্রেডটিতে চলে যাবে। সেই ট্রেডটি এখানে রয়েছে, যেমন কি ইঞ্জিনিয়ারিং রয়েছে, মেরিন ইঞ্জিনিয়ারিং রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং রয়েছে, তারপর ডিপ্লোমা ইন এগ্রিকালচার রয়েছে, ডিপ্লোমা ইন ফরেস্ট্রি রয়েছে। তোমরা যেই ট্রেডে আবেদন করেছিলে সেটিতে ক্লিক করার পর অ্যাপ্লাই, সেটি তোমরা দেখার পর অ্যাপ্লিক্যান্ট লিঙ্কে যাবা, অথবা অ্যাপ্লিক্যান্ট লিঙ্কের পর যে আবেদনকারীর যে ইয়াটি রয়েছে সেটাতে চল চলে আসার পর দেখতে পারো এখানে রোল নাম্বার, তারপর বুট ইয়ার, এই যে একটি অপশন রয়েছে সেটি থাকতো না। যদি রেজাল্ট দিত তখন বিইউ রেজাল্ট একটি অপশন থাকতো। বিইউ রেজাল্টে দেখার পর কিন্তু এই যে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছ সেটি থাকতো না। তখন বিইউ রেজাল্ট দেখার জন্য তোমাদের রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এবং অ্যাপ্লিক্যান্ট নাম্বার হিসেবে একটি বিভিন্ন ভিন্ন ইন্টারফেস থাকতো, সেটি এখনও দেখা যাচ্ছে না। সেটি চার তারিখ যে কোনো সময় রেজাল্ট যা তারা যখন দেয় তখন কিন্তু ভিন্নভাবে দেখাবে। তাই এখানে আবার একটি আবেদনকারী লগ ইন রয়েছে, তখন আবেদনকারী লগ ইনে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং ইয়ার দিয়ে সাবমিট করলে বা এই যে একটি কোড ক্যাপচার রয়েছে, ক্যাপচার দিয়ে লগ ইন করলে কিন্তু ভিউ রেজাল্ট দেওয়ার দেখার জন্য একটি অপশন থাকতো, সেটি কিন্তু নেই। তাই আমরা এখন বুঝতে পারতেছি রেজাল্ট এখনও দেয় নাই। রেজাল্ট চার তারিখ যখনই দেবে তখন কিন্তু আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসবো, তখন আমরা খুব ক্লিয়ারলি জানিয়ে দেবো তোমাদের রেজাল্ট কখন দেখবে এবং কিভাবে দেখবে। রেজাল্ট দেখার জন্য তেমন আহামরি কোনো ব্যাপার নেই, অ্যাপ্লাই না হয়ে তখন রেজাল্ট থাকবে এবং পাশে একটি ভিউ রেজাল্ট দেখার জন্য একটি অপশন থাকবে, তোমরা সেটির মাধ্যমে কিন্তু খুব সহজেই দেখতে পারো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।